পথসভায় বক্তব্য রাখছেন নেতা, সংগ্রামী নেতা মাওলানা ইসমাইল হোসেন।
والصلاة والسلام على سيد المرسلين। আজকের এই বিশাল জনসমাবেশ, আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ ও মঞ্চে উপস্থিত আছেন যশোর সদর 3 আসনের অন্যতম নেতা, এমএম কলেজের একমাত্র নির্বাচিত ভিপি। এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত পুলিশ প্রশাসন, সাংবাদিক বন্ধুগণ, ডিএসবি এবং অন্যান্য প্রশাসনের সদস্যবৃন্দ, আপামর জনসাধারণ এবং যাত্রীবাহী সকল ব্যক্তিদেরকে আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ একটি সুশীল সমাজের সাথে সুন্দর পরিবেশ নিয়ে যখন গঠন করতে চিন্তা করেছে, ঠিক সেই সময় তারা সেই ফ্যাসিস্ট সরকার যারা চোরের মতন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল, আজকে তাদের সহযোগিতায় একের পর এক বাংলাদেশকে বিশৃঙ্খলা করার সৃষ্টি করে যাচ্ছে। আপনারা দেখেছেন, রিক্সা শ্রমিক ভাইদের ব্যক্তিদের দিয়ে আজকে সংগ্রাম করেছে। আমাদের সকল বিষয়গুলোকে চিন্তা চেতনার মধ্য দিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব মুসলিম জনগণের। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুসলিম জনগণের পাশে আছে, আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রেক্ষাপটে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে সময় ইসলামী ছাত্র শিবিরের সকল ছেলেরা তারা তাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে প্রত্যেকটি কলেজ বিশ্ববিদ্যালয় তারা তাদের সে সময় তাদের পরে স্টিম রোলার চালানো হয়েছে, তাদেরকে সেখানে নির্মমভাবে শাহাদাত বরণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, পুলিশ প্রশাসন, আপনারা আপনাদের দেখেছেন দীর্ঘ 17টি বছর এই ফ্যাসিবাদ সরকার ভারতের এবং বন্ধু রাষ্ট্রকে তারা যেভাবে সহযোগিতা নিয়ে নিষ্পেষণ চালিয়েছে, সেটা আপনাদের কাছে দিবালোকের মতো স্পষ্ট আছে। শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে আয়নাঘর করে তারা নির্যাতনের রেখাপাত বিশ্বের সকল মানুষ তারা দেখেছে। আলেম ওলামাদের পরে যে নির্যাতন করেছে।